নমস্কার বন্ধুরা, Swapnar golpo kothaয় সকল বন্ধুদের জানাই অনেক ভালোবাসা। আমার ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল। দেখো যেদিনকে আমরা বেনারসে প্রবেশ করেছি, মানে বেনারসে ঢুকে গেছি, কিন্তু এটা সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি। সেদিনকে ছিল দশমী। দেখো কত প্যান্ডেল, রাস্তাঘাট, আসে কি ঝিরিঝিরি বৃষ্টি। সেই দিন থেকে বৃষ্টি হয়েছে, পরের দিনটা পুরোই বৃষ্টি ছিল। চলো তাহলে দেখে নিই, বিসর্জন যাচ্ছিল, বেশ ভালো লাগছিল। সব ফ্যামিলি নিয়ে সব ওখানে আবির মাখা, সবাই বাচ্চা থেকে বড় সকলেই বেশ আবির মেখে মেখে সব বিসর্জন করে আসছে। চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, আমি আগের পরের ভিডিওগুলো আগে দিয়ে দিয়েছি। যাই হোক, তোমাদের কেমন লাগছে জানিও।
কাশিতে বিসর্জন, কাশিতে চলে এসেছি। এখানে দুর্গা মায়ের বিসর্জন, দেখো সবাই ভিজে ভিজে বিসর্জন যাচ্ছে। কত লোক।
তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে, দেখো প্যান্ডেল, ওখানকার কাশির প্যান্ডেল, তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। বাই বাই বন্ধুরা, সবাই ভালো থেকো।